নিলামে ডিমের দাম উঠল ২.৫ লাখ টাকারও বেশি। মসজিদ নির্মাণের জন্য এক দরিদ্র ব্যক্তির দান করা একটি ডিম নিলামে তোলা হলে এই ঘটনা ঘটে। কোথায় ঘটল এই ব্যতিক্রমী ঘটনা? বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
মসজিদ হল আল্লাহর ঘর এবং মুসলমানদের মিলনকেন্দ্র। মহান আল্লাহ তাআলা এটিকে পৃথিবীর সর্বাপেক্ষা উত্তম স্থান বলেছেন, কারণ এখানেই মুসল্লিরা দৈনিক পাঁচবার দলবদ্ধভাবে নামাজ আদায় করেন। আর তাই মসজিদ নির্মাণ এবং সেই নির্মাণ কাজে অংশীদার হওয়ার গুরুত্ব অনেক। এ কথা মাথায় রেখেই মসজিদ নির্মাণে একটি ডিম দান করেছিলেন এক ব্যক্তি। পরে সেই ডিম নিলামে তুলে পাওয়া গেল রেকর্ড পরিমাণ দাম, মিলল ২ লাখেরও বেশি আর্থিক মূল্য। ব্যতিক্রমী এই ঘটনাটি ঘটেছে ভারত শাসিত জম্মু ও কাশ্মীরে। সম্প্রতি ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে বলা হয়েছে, কাশ্মীরের একটি গ্রামে মসজিদ নির্মাণের জন্য এক দরিদ্র ব্যক্তির দান করা একটি ডিম নিলামে তোলার পর ২ লাখ রুপিরও বেশি অর্থ উঠেছে। এনডিটিভি বলছে, আপেলের শহর বলে পরিচিত সোপোরের গ্রামবাসীরা মালপোরা গ্রামের মসজিদ নির্মাণের জন্য সম্প্রতি অনুদান সংগ্রহ শুরু করেন। পরে একজন দরিদ্র ব্যক্তি নির্মিত হতে যাওয়া মসজিদের জন্য একটি ডিম দান করেন। মসজিদ কমিটি অন্যান্য অনুদানের মতো ডিমটি গ্রহণ করে এবং পরে এটিকে নিলামে তোলা হয়। দরিদ্র এক ব্যক্তি করা বিনীত এই দান গ্রামবাসীর কাছে একটি প্রধান আকর্ষণ হয়ে ওঠে। মূলত নিলামের সময় ডিমটি অনেক মানুষের হাত ঘুরেছে। প্রতিবার নিলামের পরে এক একজন ক্রেতা আরও অর্থ সংগ্রহ করতে আবারও নিলামের জন্য এটিকে ফেরত দেয়। আর এতেই একে একে ওঠে ২ লাখেরও বেশি রুপি। স্থানীয়রা বলছেন, ডিমটি শেষ পর্যন্ত এক ব্যক্তি ৭০,০০০ রুপিতে কিনেছেন। আর বারবার ডিমের নিলামের মাধ্যমে মোট উত্থাপিত অর্থের পরিমাণ ছিল ২,২০,০০০-এরও বেশি rupee. Bijoy TV news desk.